রাধে রাধে বন্ধুরা, Ankana Maity চ্যানেলের আরও একটা নতুন ব্লগে, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে 25শে ডিসেম্বরের ভিডিও শুরু করছি, তো তোমরা পুরোটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো সকালে সমস্ত কাজকর্ম সেরে পুজোটা করে নিয়েছি। পুজোটা করার পরে তারপরেই কিন্তু ভিডিওটা বানিয়েছি। তো এখানে আর পুজো দেওয়ার পরে চলে এসেছি কিচেনে। আর কাজ করতে করতে কিন্তু আমি আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলুটা সেদ্ধ করে তারপর কিন্তু ঠান্ডা জলে দিয়ে রেখেছিলাম। তো ঠান্ডা জল থেকে একটু দিয়ে রাখলে আলুটা ভালোভাবে ছাড়ানো হয়ে যায় কিন্তু। দিয়ে আলুটা ছাড়াবো এখন, ছাড়িয়ে রেখে দেওয়ার পর তারপরে কী কী করছি দেখতে থাকো। তো আলুটা ছাড়িয়ে রেখে দেওয়ার পরে তারপরে চলে এসেছি এখানে ধনে পাতাগুলো ভালোভাবে বেছে নিচ্ছি। এত ধনে পাতার মধ্যে মাটি আর ঘাস মানে বলার মতো না, তো তার জন্য কিন্তু বেছে নিচ্ছি ধনে পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে। আর এর মধ্যে ধনে পাতার মধ্যে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, কাঁচা রসুন আর কাঁচা আদা, আর দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তারপরে নুন আর লেবু দিয়ে মিক্স করেছিলাম। খুবই ভালো লাগে চাটনিটা খেতে। তো আলুর স্টাফিংটাও বানানো হয়ে গেছিলো, তারপরে আর ওগুলো কিন্তু শেয়ার করা হয়নি। আর এখানে আমি সোজা পরোটা ভাজছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরোটাগুলো ভেজে নিচ্ছি, তো সুন্দর করে এদিক ওদিক করে ভেজে নিচ্ছি। তেল কিন্তু অল্পই দিয়েছিলাম, তো ভালোভাবে এদিক ওদিক করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আর এখানে ব্রেকফাস্ট দিয়েও দিয়েছি ওই ধনে পাতার চাটনি আর আলুর পরোটা। এটাই আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে, তো তাই আজকে 25শে ডিসেম্বরে এটাই বানিয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে ব্রেকফাস্ট করার পরে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্যে। তো চিকেনটা ধুয়ে এর মধ্যে লেবু আর নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। তার মাখিয়ে রাখার পরে এই ধনে পাতার চাটনিটা একটু বেঁচে গিয়েছিল, তো ওটাই কিন্তু চিকেনের মধ্যে দিয়ে দেবো। আর একটু দই ছিল, দইটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো ভালোভাবে কিন্তু দুটো দই আর ওই ধনে পাতার যে চাটনি ছিল ওটা কিন্তু ভালোভাবে করে ম্যাগনেট করে নিচ্ছি।
তো ভালোভাবে ম্যাগনেট করে 10-15 মিনিটের বেশি রেখে দিয়েছিলাম। আমি কিন্তু ফার্স্ট বার বানাচ্ছি এইভাবে ধনে পাতা দিয়ে চিকেন। টেস্টি হয়েছিল, খাওয়ার পরে তো এডিটিং করছি, তো টেস্টি হয়েছিল। তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি প্রথমে, গোটা গরম মশলা সমস্ত কিছু ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেছে। তো আর আগে রসুনটা দিতে হতো, আগে আমি দিই রসুনটা, তো পরেই দিয়েছি, কেননা খেয়াল ছিল না তার জন্য। এইরকম সমস্ত কিছু ভুল ভ্রান্তি হয়েই যায়। তো রসুনটাও ভালোভাবে ভাজা হয়ে গেছিলো। তো ভাজা হয়ে যাওয়ার পরে টমেটোগুলোও দিয়ে দিয়েছি। টমেটোগুলোও ভালোভাবে এদিক ওদিক করে একটুখানি ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু পেঁয়াজ বাটা আর আদা বাটা দিয়ে দিয়েছি। তো ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি মশলাটা, ভালোভাবে এদিক ওদিক করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটা। তো তারপর ম্যাগনেট করা চিকেনটাও দিয়ে দিয়েছি। তো ম্যাগনেট করা চিকেনটাও ভালোভাবে করে কিন্তু কষিয়ে নিচ্ছি, এদিক ওদিক করে ভালোভাবে করে কষিয়ে। এটা কিন্তু কিছুক্ষণ বাদে বানিয়েছিলাম। তো এদিক সমস্ত কিছু ভালোভাবে চিকেনটা কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে কষানো হবে ততই ভালো লাগে। তো এখানে একদিকে চিকেন বসিয়ে দিয়েছি, আর এখানে আর অন্যদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো 25শে ডিসেম্বরে না, তো আমাদের যখন ফিস্ট করতাম, আমাদের সময়কার কথা বলছি, তো তখন এই আলু ভাজা, চিকেন, চাটনি আর ভাত দিয়েই কিন্তু আমাদের ফিস্ট হতো। আর এখন তো মানে চেঞ্জ হচ্ছে সমস্ত কিছু। তো এখন ফিস্ট মানে ফ্রায়েড রাইস আরও সমস্ত কিছু নানান রকমের হয়। তো আমাদের সময় কিন্তু এইরকমই ফিস্ট হতো, চিকেন, আলু ভাজা, চাটনি, ব্যাস আর ভাত। তো আজকে সেটাই মনে পড়লো, তো তার জন্য কিন্তু বানিয়ে নিচ্ছি চিকেন। চিকেনটা ভালোভাবে কষিয়ে তারপর কিন্তু জল দিয়ে দিয়েছি। আর ওখানে আলু ভাজাটা আমার হয়ে গেছে। আলু ভাজার ওপরে পোস্ত দিয়ে দিয়েছি। খুবই ভালো লাগে আলু ভাজা মাংসের সঙ্গে আলু ভাজা। তো কারা কারা এইভাবে ভালো লাগে, আর কারা কারা এইভাবে ফিস্ট করতে, তোমরাও এইভাবে ফিস্ট করতে না, তোমরাও ফ্রায়েড রাইস এইসব দিয়ে ফিস্ট করতে একটু কমেন্ট করে জানিও। তো আলু ভাজাটা হয়ে গেছে আমার এখানে। তারপরে কিন্তু এখানে আমি চাটনিটা বানিয়ে নিচ্ছি।
টমেটোর চাটনি, তো কাঁচা লঙ্কা দিয়ে, তো খুবই ভালো লাগে চাটনিটাও। তো চাটনিটাও বানানো হয়ে গেছে। তো চলো দুপুরে কী কী রান্না করেছি ওটা তো দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি। তো পোস্ত দিয়ে আলু ভাজা আর ভাত বানিয়েছি, তো সেটাও কিন্তু শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। তো দুপুরের খাওয়া দাওয়ার খেতে চলে এসেছি। তো ছোটোবেলার কথাগুলো খুবই মনে পড়ে, অনেক ভালোই ছিল দিনগুলো, অনেক ভালো ছিল, খুব miss করি ছোটোবেলার দিনগুলো, খুব আনন্দে কেটেছে। আর এখানে ছিল চিকেন, চিকেনটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো টেস্টি তো হয়েছিল খেতে অবশ্যই, তার জন্য পরে যেহেতু ভয়েসটা দিচ্ছি তো সেই জন্য বললাম খুবই খুবই ভালো লেগেছিলো। তো আর এখানে ছিল টমেটোর চাটনি, টমেটোর চাটনিটাও তো ভালোই লাগে খেতে। তো টমেটোর চাটনি বানিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। আর এখানে ছিল পাঁপড় ভাজা, চিকেনের সঙ্গে পাঁপড় ভাজা কিন্তু খুবই ভালো লাগে খেতে। পাঁপড় ভাজা, আলু ভাজা, চাটনি খুবই ভালো লাগে খেতে। আর ব্যাস চলো এই সমস্ত করে দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব। থালা নিয়ে নিয়েছি, ভাতগুলো বেড়ে নিয়ে খাওয়া দাওয়া করে ব্যাস আসছি একটু পরেই। তো পুরো সোজা বিকেলে চলে এসেছি, ঘুম থেকে উঠে পুরো বিকেলে চলে এসেছি। তো বর যেহেতু কেক আনতে যায়নি, সকালে যায়নি বলতে বৃষ্টি হচ্ছিলো তার জন্যে, আর একদম সকালে তো কেকের দোকান তো খোলে না। আর আগের দিন রাত্রেবেলাতেও না গেছিলাম, কিন্তু আগের দিন রাত্রেবেলাতে আনিনি কেকটা। আর এই দেখো কেক নিয়ে চলে এসছে। তো ছোট্ট একটা কেক এনেছে। আমরা বাড়িতে চারজন মেম্বার্স, বাস চারজন মেম্বার্সের ছোট্ট একটা কেকে বেশ ভালোভাবেই হয়ে গেছিলো। ক্রিসমাস ডেতে তো কেক খেতেই হয়, তাই না? তো এখানে কেকটা খুলে নিয়েছি। এইভাবে কিন্তু ক্রিম কেক নিয়ে এসছে, কারণ এই ক্রিম কেকটাই আমার ছেলেরা পছন্দ করে, মেন ছোটো ছেলে পছন্দ করে। আর ওই ক্রিসমাস ডে যে মানে ওই কেকগুলো, ওগুলোর মধ্যে বাদাম টাদাম দেওয়া থাকে, তার জন্য আমার ছেলে খায় না। আর এই চকলেট ফ্লেভারটাই পছন্দ করে, তার জন্য কিন্তু এই কেকটাই নিয়ে এসেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।